আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আমার কথা শুনবার জন্য স্বাগতম। আমরা বরাবরের মতো অনেক কিছু লক্ষ্য করছি, বিশেষ করে ইন্ডিয়ার যেই বাংলাদেশ সম্পর্কে মূল্যায়ন, সেই বিষয়টা নিয়ে আমরা পর্যালোচনা করব এবং সেটার বিষয়ে কিছু কথা বলবো। বিগত বেশ কয়েকদিন যাবৎ বাংলাদেশে যেই ঘটনাবহ ঘটতেছে, বিশেষত চিন্ময় কুমার দাস বা চিন্ময় কৃষ্ণ দাস, তার গ্রেফতারের পরবর্তীতে মিছিল এবং পরবর্তীতে একজন আইনজীবী খুন, এরপরে বাংলাদেশের মুসলিম সম্প্রদায় যেভাবে শান্ত রয়েছে, এরপরেও হিন্দু বা ইন্ডিয়ান যারা রয়েছেন বা ইন্ডিয়ার বলতে গেলে ভারতের সকল দল মোটামুটি এই বিষয়টা নিয়ে কথা বলেছেন। এর মধ্যে মমতা ব্যানার্জি কথা বলেছেন, প্রিয়াঙ্কা গান্ধী কথা বলেছেন, ক্ষমতাসীন সরকার তো আছেই। অর্থাৎ একচেটিভাবে সকল দল এই বিষয়ে আমার বোধহয় একমত যে তারা বাংলাদেশের বিরুদ্ধে একটা পদক্ষেপ নেওয়ার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলতেছেন। আমি যদি একটু প্রিয়াঙ্কার কথাটা একটু কোট করি, যে এটা ডেইলি ক্যাম্পাসে ছেপেছে 28শে নভেম্বরে, যে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে যা বললেন প্রিয়াঙ্কা গান্ধী। বাংলাদেশ সংখ্যালঘু হিন্দুদের উপর সহিংসতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন কংগ্রেস নেত্রী ও সদ্য নির্বাচিত সংসদ সদস্য প্রিয়াঙ্কা গান্ধী। তিনি এক্স, সাবেক টুইটার প্ল্যাটফর্মে একটি পোস্টের মাধ্যমে এই প্রতিক্রিয়া জানান। প্রিয়াঙ্কা গান্ধী লিখেছেন, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারি এবং সংখ্যালঘু হিন্দুদের উপর ক্রমাগত ঘটে চলা সহিংসতার সংবাদ অত্যন্ত চিন্তাজনক। একই সাথে তিনি এ বিষয়ে ভারতের কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের দাবি জানান। প্রিয়াঙ্কা আরও বলেন, আমি কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করব যাতে সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করার বিষয়টি বাংলাদেশ সরকারের কাছে জোরালোভাবে তুলে ধরা হয়। এদিকে বিজেপির নেতা নেত্রীরা প্রশ্ন তুলেছেন, বাংলাদেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে অভিযোগ থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দিচ্ছেন না? অথচ তিনিও প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি প্রতিক্রিয়া কি দিয়েছেন? তিনি বলেছেন যে, মমতা ব্যানার্জি বলেছেন, কোনো ধর্মের উপরেই আঘাত আসুক আমি তা চাই না। এখানে ইসকনের যিনি আছেন তার সঙ্গে আমার কথা হয়েছে। এটা যেহেতু অন্য একটি দেশের বিষয়, তাই কেন্দ্রীয় সরকারকেই প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এই ইস্যুতে আমরা কেন্দ্রীয় সরকারের পাশে আছি। তার মানে তার মতামত সে দিয়ে দিয়েছে যে বাংলাদেশের বিরুদ্ধে যেই কোনো অবস্থান যদি কেন্দ্রীয় সরকার নেয়, মমতা ব্যানার্জি তার সাথে আছে। তৃণমূল কংগ্রেসও যা বলছে, ওদিকে কংগ্রেসও তাই বলছে। ওদিকে স্পেসিফিকভাবে যদি মমতা ইয়ের কথা বলি, প্রিয়াঙ্কা গান্ধীর কথা বলি, সেও তাই বলছে। আর বিজেপি যারা ক্ষমতায় আছে তারা তো তাদের সকলেই একচাটিভাবে আমাদের বিরুদ্ধে কথা বলতেছে। তো এই অবস্থার উপরে ভিত্তি করে মূলত তাদের এই আলোচনাটা কেন আসতেছে, তাদের যে গণমাধ্যম, এই গণমাধ্যমগুলি এক নাগারে আমাদের বিরুদ্ধে যে মিথ্যাচার করতেছে, যেটাকে বলা হয় ডিসইনফরমেশন, মিস ইনফরমেশন না। মিস ইনফরমেশন বলা হয় ভুল তথ্য, আর ডিসইনফরমেশন হলো মিথ্যা তথ্য। অর্থাৎ ইচ্ছাকৃত যদি কোনো কেউ মিথ্যা তথ্য প্রদান করে কোনো পরিস্থিতি উত্তপ্ত করার জন্য, সেটাকে ডিসইনফরমেশন বলা হয়। আর আরেকটা হচ্ছে অনাকাঙ্ক্ষিতভাবে কোনো সময় দেখা যায় দু একটা মিথ্যা তথ্য এসে যেতে পারে, সেটাকে বলা হয় মিস ইনফরমেশন। তো ওনারা যেটা করতেছেন সেটা কিন্তু মিস ইনফরমেশন নয়, সেটা ডিসইনফরমেশন, যেটা অবভিয়াসলি এটা আইন পরিপন্থী এবং এটা একটা ক্রিমিনাল অপরাধ। এই ক্রিমিনাল অপরাধে তাদের বিরুদ্ধে মামলা হতে পারে, অনেক কিছু করা যেতে পারে যদি সরকার সদিচ্ছা হয়। এখন তারা যেহেতু একচাটিয়া আমাদের দেশের বিরুদ্ধে বা আমাদের বিষয়ে তারা নাক গলাচ্ছে, এখন আমাদের কিছু করণীয় আছে কিনা এই বিষয়টা নিয়ে যদি আমি একটু কথা বলি, তাহলে আমি বলবো যে এখানে সরকারের কি কি ভূমিকা হতে পারে। আমি সরকারের বেশ কয়েকটি ভূমিকার কথা উল্লেখ করব। প্রথমত, তাদের মিডিয়া যে ডিসইনফরমেশনের ছড়াচ্ছে এগুলির কড়া প্রতিবাদ করা, এই নর্মালি মিনিয়ে মিনিয়ে নয়, কড়া ভাষায় এটা একটা প্রতিবাদ করা সরকারের পক্ষ থেকে, এবং এই প্রতিবাদটা অনবরত করে যাওয়া। যখনই তারা মিথ্যা তথ্য ছড়াবে তখনই বা গুজব রটাবে, তখনই সেই স্পেসিফিকভাবে সেই পয়েন্টেই তখন তাদের বিরুদ্ধে কড়া প্রতিবাদ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে করা। 2 নম্বরে, ভারতের মুসলিম নির্যাতন নিয়ে এই সরকারের কথা বলা। ভারতে কিন্তু প্রতিনিয়ত মুসলিম নির্যাতনের শিকার হয়, এই পর্যন্ত অনেক অনেক ঘটনা আমরা দেখেছি, এখনো ঘটতেছে, চলমান আছে। এই প্রত্যেকটা ঘটনা নিয়ে কথা বলা। 3 নম্বরে, বিশেষত ডাক্তার জাকির নায়েক, যিনি ইসলামিক স্কলার, আন্তর্জাতিক ইসলামিক স্কলার, সারা বিশ্বে যার খ্যাতি রয়েছে, সমগ্র পৃথিবীতে যার কার্যক্রম চলমান, তাকে তারা দেশান্তরিত করতে বাধ্য হয়েছে। তিনি একজন ইসলামিক স্কলার, একজন ধর্মপ্রচারক এবং মুসলিম হওয়ার কারণেই তাকে ইন্ডিয়ার মতো জায়গায় তাকে থাকতে দেওয়া হয়নি। এটার কারণ জানতে চাওয়া এবং এটার বিষয়ে প্রতিবাদ করা। 4 নম্বরে, ভারতের প্রতিটি পদক্ষেপ যথাযথ বিশ্লেষণ করা, তারা কি করতেছে, কি করতে চাচ্ছে, এই বিষয়গুলি বিশ্লেষণ করে আমাদের একটা পর্যবেক্ষণ দেওয়া। সর্বশেষ, ভারতের ডিসইনফরমেশনের জন্য প্রয়োজনে আন্তর্জাতিকভাবে পদক্ষেপ নেওয়া। আন্তর্জাতিক পদক্ষেপ কয়েকটা পন্থায় হতে পারে। প্রথমত হতে পারে আন্তর্জাতিক পদক্ষেপ এভাবে আমরা নিতে পারি, সেটা হচ্ছে সহনশীলভাবে, যে আমরা আন্তর্জাতিক যেই বড় বড় গণমাধ্যম রয়েছে তাদের স্থায়ী কোনো লোকজন বাংলাদেশে আমরা আনতে পারি, বড় যতগুলি চ্যানেল আছে, এবং তারা প্রতিনিয়ত বাংলাদেশের ঘটনা নিয়ে নিয়মিত তারা রিপোর্ট করবে, সত্য রিপোর্ট করবে। যদি সত্যিকারে হিন্দুদের উপরে কোনো ই হয়ে থাকে, ম্যাসাকার হয়ে থাকে, কোনো গণহত্যা হয় বা তাদের ঘর বাড়ি জ্বালাও পোড়া হয়, ভাঙচুর হয়, সেগুলো অবশ্যই তারা তুলে ধরবেন, কিন্তু ভুল তথ্য দিতে পারবেন না। স্পেসিফিক ঘটনায় গিয়ে তারা একদম সরেজমিন প্রতিবেদন করবেন। তো এটা যদি করা যায় তাহলে আশা করা যায় ইন্ডিয়ার যেই ডিসইনফরমেশন এগুলি নস্যাৎ হয়ে যাবে, কারণ তাদের চ্যানেলটা শুধু ইন্ডিয়া এবং বাংলাদেশই দেখে। মোটামুটি আন্তর্জাতিক পরিমণ্ডলে তাদেরটা যতটা গ্রহণযোগ্য, তার থেকে যেমন আমেরিকান বা লন্ডন ভিত্তিক যেই মিডিয়াগুলি রয়েছে তাদের গ্রহণযোগ্যতা অনেক বেশি, বা আরও আদার্স ফ্রান্স আছে, অন্যান্য দেশ আছে, তাদের গণমাধ্যম কর্মীদেরকেও আমরা আহ্বান করতে পারি আসার জন্য, যেটা ইউনূস সরকার শুরুতেই আহ্বান করেছিলেন। তিনি বলেছিলেন আমরা সহযোগিতা করব, কিন্তু সেই শুধু সহযোগিতা নয়, বরং তাদেরকে আসার জন্য উদ্বুদ্ধ করা, যেই যেই পন্থায় তাদেরকে সহজে আনা যাবে সেই পন্থাগুলি অবলম্বন করা। দ্বিতীয় আরেকটা পন্থা আমরা আন্তর্জাতিকভাবে করতে পারি, সেটা তাদের এই ডিসইনফরমেশন যদি সেটা বড় ধরনের অপরাধের ই হয়, তাহলে আমরা প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে তাদের বিরুদ্ধে কমপ্লেন করতে পারি। এটা করা যায় কিনা সেটা ভেবে দেখবেন। এই বিষয়টির মাধ্যমেও কিন্তু তাদেরকে অবদমন করা যায় বা তাদেরকে নিবৃত্ত করা যায়, বা আরও যদি কোনো পদক্ষেপ করা যায় সেই পদক্ষেপ করে হলেও তাদেরকে এখানেই ক্ষান্ত করা উচিত। অন্তত দুটো দেশের পারস্পরিক সৌহার্দ্য ঠিক রাখতে গেলে দুটো দেশের কাদা ছোড়াছুড়ি বন্ধ করতে হবে, যেটা করে যাচ্ছে একচেটিয়াভাবে ইন্ডিয়ান গণমাধ্যমগুলি। এই ইন্ডিয়ান গণমাধ্যমের মুখ যদি বন্ধ না হয় তাহলে হয়তো তাদের যেই বিভিন্ন দল আছে, প্রত্যেক দলের যে বক্তব্য, তাদের বক্তব্যে কোনো পরিবর্তন আসবে না। কারণ ইন্ডিয়ান কেউ তো বাংলাদেশে এসে কোনো কিছু দেখতেছে না, তারা তাদের গণমাধ্যমের উপরে নির্ভর করেই মূলত তারা আলোচনাগুলি করতেছে। অতএব তাদের গণমাধ্যমকে যদি বাধ্য করানো যায় সত্য সংবাদ পরিবেশনের জন্য, তাহলে আশা করি তারা বিভ্রান্ত হবেন না। এই জন্য তাদের বিভ্রান্তি দূর করতে গেলে বা ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ক স্বাভাবিক রাখতে গেলে বা আমাদের যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, সেই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক যদি ঠিক রাখতে যাই, বা বাংলাদেশের অভ্যন্তরীণ যেই আমাদের পারস্পরিক সৌহার্দ্য, বিশেষ করে হিন্দু মুসলিমের যেই